আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকেই দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার, অবশ্যই মজার জিনিসই নিয়ে আসব, যেটা সব দেশের মানুষের জন্যই উপযুক্ত। গরম হোক ঠান্ডা হোক, যে কোনো দেশের মানুষের জন্যই খুবই টেস্টি একটা খাবার, ভাজা পাবদা কারি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে কেটে লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রেখেছি পনেরো বিশ মিনিটের মতো। ফ্রাই প্যান গরম করে ভাজার জন্য কিছু তেল দিয়ে দিয়েছি। তেল একটু গরম হয়ে আসলে আমি মাছগুলো একে একে দিয়ে দিব। কিছুক্ষণ এক পিঠ ভেজে আমি উল্টিয়ে নিয়ে আরেক পিঠ ভেজে নিব। খুব বেশি মচমচা করে ভাজবো না, নর্মাল ভাজাই দিব। আমরা কি জানি এই পাবদা মাছ কত হেলদি একটা মাছ? এই মাছে আছে omega three fat, omega six fatty acid, vitamin, mineral. Pabda মাছ যাদের হার্টের প্রবলেম তাদের জন্য তো খুবই ভালো, আবার যাদের কোলেস্টেরল অনেক বেশি তাদের জন্য অনেক ভালো, কারণ কোলেস্টেরল রিডিউস করতেই পাবদা মাছের জুড়ি নেই। মাছটা বাচ্চা থেকে শুরু করে সবার জন্যই খুবই হেলদি আর খেতে তো দারুণ মজার। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব একে একে। তারপরে আমি আবার কিছু মাছ ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যেই আমি কালো জিরা দিয়ে দিব দেড় চা চামচ, আর দিব কেটে রাখা দুটো কাঁচা পেঁয়াজের কুচি। এবার একটু পেঁয়াজটাকে ভেজে নরম করে নিব। কালো জিরা ফোড়ন দিয়ে গরমের সময় মাছ রান্না করলে এটা খেতেও ভালো লাগে এবং হেলদিও বটে। যারা গরমের দেশে থাকেন তারা একটু তেলটা কমিয়ে দিবেন, যেহেতু আমার এখানে ঠান্ডা সেই জন্য আমি তেলটা একটু বেশি দিয়েছি। যখন পেঁয়াজটা বাদামি রং হয়ে আসবে তখন আগে থেকে কেটে রাখা তিনটা টমাটোর কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি নেড়ে কিছুক্ষণ জাল করে নিব। আমি মশলা আগে না দিয়ে টমেটোগুলো দিয়েছি যাতে টমেটোগুলো একটু নরম হয়ে মেল্ট হয়ে আসে। আমি কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজ আর টমেটোগুলো ভেজে নিব। টমেটোগুলো আমি নরম করে নিলাম। যখন মোটামুটি একটু নরম হয়ে আসবে তখন আমি এক চা চামচ রসুন বাটা দিয়ে দিব। যেহেতু মাছটা অনেক দিন ফ্রোজেন হয়েছিল, যার জন্য রসুন না দিলে স্বাদটা ভালো লাগবে না। অনেকে রসুন খেতে পছন্দ করেন না মাছের সাথে, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার আমি একটা মিশ্রণ দিয়ে দিব। এই মিশ্রণটাতে আমি দিয়েছি দুই চা চামচ জিরা গুঁড়া, পৌনে এক চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। হাফ কাপ পানির সাথে মিশিয়ে আমি কিছুক্ষণ আগে রেখে দিয়েছিলাম। এতে করে গুঁড়া মশলাগুলো কিছুটা বাটা মশলার মতো হয়ে যায়।
যদি আপনি বেটে মশলা দেন তাহলে আপনার দরকার নেই আগে থেকে সব একসাথে মিশিয়ে পানিতে ভিজিয়ে রাখা। যেহেতু আমি গুঁড়া মশলা ব্যবহার করছি, সেক্ষেত্রে আমি বলবো আপনি যে কারিতেই এই মশলার মিশ্রণটা ব্যবহার করবেন সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ওই বাটিটা ধুয়ে এক বাটি পানি দিয়ে আবার জাল করে নিব। বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে নিব। যখন পানিতে একটু বাবল চলে আসবে এই পর্যায়ে এসে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। যখন ভালো করে মশলাটা ফুটে উঠবে, তেলগুলো উপরেও ভেসে উঠবে, এ পর্যায়ে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। এখানে আমি মিডিয়াম সাইজের সাতটা পাবদা মাছ দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। অনেকে কালো জিরার তরকারিতে ধনেপাতা পছন্দ করে না, সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে ভালোই লাগে। দেখুন আমার ধনেপাতাটা কত সবুজ, দেখে কি বোঝা যাচ্ছে এটা ফ্রোজেন ধনেপাতা? এটাও কিন্তু ফ্রোজেন ধনেপাতা। আমি জাস্ট বের করলাম আর হাত দিয়ে ঘষে একটু ভেঙে নিলাম আর উপরে দিয়ে দিলাম। দেখুন, দেখে কেউ বুঝতেই পারবে না যেটা ফ্রোজেন ধনেপাতা ছিল। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বন্ধ করে দিব। কিছুক্ষণ চুলাতে এভাবেই থাকবে। তারপরে আমি নামিয়ে সার্ভিং ডিশে নিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার ভাজা পাবদা কারি। গরম গরম ভাতে, গরমের দিনে বলেন আর ঠান্ডার দিনে বলেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে।
যদি আমার এই মজার ভাজা পাবদা কারির রেসিপিটা আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।